হ্যালো, কেমন আছো সবাই? আজ আমরা চলে গেছিলাম আবারও নৈহাটিতে কালী ঠাকুর দেখতে। আর আমরা আজ যে ঠাকুরগুলো দেখতে এসেছি সেগুলো নৈহাটির এপারের ঠাকুর, মানে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এপারের ঠাকুরগুলো। ভীষণই সুন্দর করে এপারের ঠাকুরগুলো। এদিকের ঠাকুরগুলো হয় একটু ছোট ছোট, কিন্তু প্যান্ডেলগুলো হয় খুবই সুন্দর। আর আমরা এখন যে প্যান্ডেলটাতে আছি, এই প্যান্ডেলের থিম ছিল যে মোবাইল ইউজ করলে আমাদের কী কী ক্ষতি হতে পারে। এবার চলে এলাম আমরা পরের প্যান্ডেলে। এই প্যান্ডেলটা ছিল কাঠগোলার। সব থেকে নাকি এই প্যান্ডেলটা এবার ভালো হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলের ভেতরটা টোটালটাই সুতোর কাজ দিয়ে করা, মানে অসাধারণ দেখতে। সামনে থেকে এতটাই সুন্দর দেখতে যে সত্যি চোখ সরানো যাবে না। আর এই প্যান্ডেলের ঠাকুরটা হয়েছিল চামচের তৈরি। এক কথায় অসাধারণ দেখতে, অসাধারণ। এবার চলে এলাম নৈহাটির ফেমাস 29 হাত কালী ঠাকুর দেখতে। আমি যদিও এই ঠাকুরটা এবার ফার্স্ট টাইম দেখলাম, কিন্তু সত্যি খুব সুন্দর 29 হাত কালী ঠাকুর।
এবার চলে এলাম আবারও অন্য একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলে সবথেকে আকর্ষণীয় যেটা ছিল এই প্রতিমা। এই প্রতিমার গায়ে যে গয়নাগুলো দেখছো, পুরো গয়নাটাই ছিল সোনার গয়না।
এই যে উপরে ভূত, এই নিচে তাকাস, কুকুরের পটি থাকে।
এবার যে প্যান্ডেলে এলাম সেই প্যান্ডেলটা ছিল ভূতের প্যান্ডেল, বেশ ইন্টারেস্টিং।
এত দামে আইসক্রিম,
ও মা গো, এখনো কুকুরের গায়ের উপরে উঠছে। কিন্তু আইসক্রিমটা টেস্টি ছিল।
ওই জন্যই তো দাম বেশি এত, প্লাস এত তো এইটুকুনি।
হ্যাঁ ভালো লাগলো, মানে বহুদিন পর আইসক্রিম খেয়ে ভালো লাগলো।
দেখ
জীবনে এরকম একটা বয়ফ্রেন্ড পেলে আর কি চাই।
সবাই এরম করে আর সবাই গাল দেয়।
ও মা গো,
আমি দেখে নে রিয়াকশনটা দেখে নে, ভূত আমার তার কথা আমি দেখছেন কি করে
এবার চোখ ধরে গেছে তো।
আমি সবার সামনে।
দেখতেই তো পাচ্ছি না। সাউন্ড খুব। এখানে 10 মিনিট থাকলে।
এই দি চল বাড়ি চল, এত ভূত নেই।
ও মা গো,
চোখ খারাপ হয়ে যাবে রে।
বাড়ি গিয়ে চোখের ডক্টর দেখাতে হবে। ও মা গো, আর যাই বলিস গাটা কেমন কেমন হচ্ছে।
দিদি আবার ফিরে যাবো।
এবার ধরলাম বাড়ির পথ। আর ভালো লাগছে না ঠাকুর দেখতে, বড্ড পায়ে ব্যথা করছে, আর তার সাথে বড্ড খিদেও পেয়েছে। সেই দুপুরে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি। চলে এলাম রেস্টুরেন্টে। কী আর করব, আমি আর ভাই একটু বসে বসে
ভালো বানানো, নর্মালি বানানো।
কি জানি, খেয়ে দেখি।
বদমাইশি করছিলাম আর খাবারের ওয়েট করছি।
নতুন দোকান দিয়েছে, চেষ্টা করছে ভালো করার।
হ্যাঁ, আমরা না এলে আসবে কে?
গ্রামের ছেলেপেলে মিলেই বানিয়েছে। যেখানে মহোৎসবটা হতো সেটা বাস চলে গেল।
চোখ মারতে পারি? চোখ মারতে পারি?
হুম।
মার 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 মার। হয়নি।
আমি এই দু চোখই মারতে পারি,
আমিও মারতে পারি।
পারি, আমি পারি।
এক চোখ মারতে পারিস না? মার।
নড়ে। আরে সব থেকে ভালো টেকনিক।
Yes. This is technology.
খাবার হাজির, এবার আমাদের খাওয়ার পালা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো টাটা।